পিওর অথেন্টিক বাদাম, বুলেট গতি বরাবর একটা ট্রেন। সেই সেই
চরের মধ্যে গার হইল। কাকা কি গাছ
হৃদয়, এগুলা মনে হচ্ছে বাদাম গাছ, ঠিক আছে? বাদাম বুনছে এখানে।
এখানে কি ওই যে আমরা যে চরের বাদাম কই, এটা কি সেই বাদাম?
তুমি হ্যাঁ সেটাই সেটাই সেটাই, তুমি যেটা বলছো ওটাই। আমি তোমার একটা জিনিস দেখাই, যদিও তোলা ঠিক হইতেছে না, ঠিক হলো না। এই যে এটা হচ্ছে পিওর অথেন্টিক বাদাম, একদম মানে আমরা যে খামারিরা কৃষকেরা যে বাদামটা চাষ করে সেটাই। এই এলাকা পুরাটা হচ্ছে শুধু বাদামের চাষ হয়েছে, ঠিক আছে? এখানে বাদামের দেখো, একটা বাদাম যদি আমি তোমার কালে দেখাই, ওয়েট, এই যে দেখছো কি সুন্দর দানা, এই যে প্রত্যেকটা বাদামের এইরকম বড় বড় দানা হয়েছে।
এটা তখন কাঁচা না?
এটা তখন কাঁচা, এটা উঠানোর পরে অনেক প্রক্রিয়াজাত করব, তারপর আমরা বাজারে পাই। এটা হচ্ছে খুবই সুস্বাদু, ঠিক আছে? আর এটা হচ্ছে দেশি বাদাম। আচ্ছা আমি খাই, বিসমিল্লাহ। কাঁচা বাদাম কিন্তু টেস্টটা অন্যরকম, হাই লেভেলের।
আমি শুনছি কাঁচা বাদামে পুষ্টিগুণ বলে বেশি,
কাঁচা, আমি তো জানি যে কাঁচা বাদাম খুব ভালো উপকারী আছে। দেখছো এগুলো সব বাদামের গাছ, সব সব বাদাম।
তাও একদম ব্রিজের কর্নারে একদম।
হ্যাঁ, ব্রিজের সাথে যা মানে সুন্দর একটা ভিউ পাবেন। কৃষকরা উঠানোর সময় অনেক ফসল আবাদি হবে। তো এখানে যে যে বাদামগুলো যে অনেকে উঠানে ফালাই দিচ্ছে, যদি ওটা ফালাই দেওয়া ঠিক না, এভাবে উঠায় না, আমরা ঠিক করতেছি না, এটা বুনে দেওয়া উচিত, এখানে থাকা উচিত। তো এইভাবে দেখা যায় যে চরে অনেক ফসল আবাদি হয়, যেখানে বাদাম, তারপর আরো যেমন অন্যান্য ফসল কি আছে, মিষ্টি আলু আছে, আমরা দেখি আমাদের এলাকায় হয়, তাই না? এগুলো হচ্ছে কি কৃষকের এইগুলা চাষাবাদ করে যে দেশের অর্থনীতির চাকাটা এত সচল হয়, আমরা আসলে এই বিষয়ে খুবই মানে ধ্যান ধারণা অতটা রাখি না, কিন্তু আমাদের উচিত কৃষকের এই পর্যায়ে এই চরগুলাকে ব্যবহার করে আরো অর্থনৈতিক চাকাটা উন্নয়ন করা সম্ভব।
ওই সাইডে দেখলাম অনেক ভাঙছে, মানে ভাঙে ভাঙে চলে যাইতেছে।
আমি তোমার দেখাই একটা জিনিস দেখাই। আসলে এখানে আমাদের এই যে আমরা যারা পর্যটক আছে, এই দেখো, এই যে তন্ময়, ওইদিকে আবকর মারুফ ছবি তুলতেছে, এই যে ক্যামেরা নাইম, খুব ভালো ছবি তুলে এরা, ঠিক আছে?
এই যে কৃষকের ক্ষতিটা হইতেছে ভেঙে।
এই যে এটা হচ্ছে যমুনা নদীর ভাঙন, ঠিক আছে? আমি তোমার তুমি যদি ওইদিকে একটু দেখাও, ভাঙনটা এত পরিমাণ ভাঙন হয়েছে এটা কৃষকের জমি দিন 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 এগুলা, যদিও চর, এটা চরের মধ্যে আছি আমরা, এটা বিলীন হবে, এটা স্বাভাবিক। নদীর গর্ভে এই চরটা, এই চরের মধ্যে যে কৃষকেরা ফসল আবাদি করতেছে, বাদাম, তারপর মিষ্টি আলু, এগুলো যে করতেছে, এগুলো আমাদের জন্য খুবই সুফল বয়ে আনবে।
আমরা কিন্তু এখন চারিদিক দিয়ে যদি দেখো মোটামুটি আমরা মাঝখান পরবর্তীতে আছি চরে। হ্যাঁ,
একদম মানে নদীর এক ভূগর্ভে অবস্থান করছে, ঠিক আছে। অনেক সুন্দর একটা ভিউ, আপনারা সাউন্ড পাইতেছেন কি আমি জানি না, মানে এত রোমাঞ্চকর লাগতেছে।
এটা কিসের সাউন্ড?
এটা হচ্ছে নতুন যে ট্রেন লাইন যে উদ্বোধন হলো, ট্রেন ব্রিজটা যে উদ্বোধন হলো, সেটার একটা বুলেট গতি বরাবর একটা ট্রেন যাইতেছে। আগে কিন্তু যমুনা সেতুতে এত দ্রুত গতিতে কখনো ট্রেন চলাচল করে নাই। আপনি যদি দেখেন সেই ভিউ,
সাউন্ডটাই তো বোঝা যাইতেছে কতটুকু স্পিডেও যাইতেছে। হ্যাঁ, অস্থির একটা ভিউ পাইলাম আমরা।
ফ্যান্টাস্টিক, মানে বেশি ভালো লাগতেছে হৃদয়।
আমরা আশা করিনি যে এত সুন্দর একটা ভিউ পাবো আইসা।
হ্যাঁ, আমরা আশা করি এত সুন্দর ভিউ। আমি প্রথম হচ্ছে যমুনায় যাইতেছি ভাই, কিচ্ছু পাবো না, কিচ্ছু নাই, কিচ্ছু দেখার মতো নাই। কিন্তু বিশ্বাস করেন ভাই, যখন এই ট্রেনের যখন শব্দটা আসতেছে না, মনটা গর্বে মানে ভরে যাইতেছে। দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, সেই সেই, ওয়াও, অসাম অসাম।
গাইস, চরের একটা জিনিস আমি আপনাদেরকে এখন দেখাবো যে চরের এই যে এইখান থেকে চাষ করে ওগুলা কিভাবে চাষ করে বা হাল বাই কিভাবে, ওইটা দেখাবো। দেখেন আপনারা,
ওই ডাক্তার রে, এ যে মামারা বড়
এই যে দেখেন জিনিসটা, দেখছেন গাড়ি কিভাবে নিয়ে আসছে, পুরো একটা ট্রলারে উঠে গাড়ি নিয়ে এসে চরের মধ্যে গাড়ি হইলো কেমনে? হ্যাঁ হ্যাঁ,
ওয়াও,
ও
এইখানে এসে এই ধান দেখে মনটা জুড়িয়ে গেল একবার।
এটা কি ধান
কালো গুড়া, কালো গুড়া ভালো।
হইতে পারে? চরের মাঝখানে গাড়ি। তো আমাদের চরের ঘোরার মোটামুটি শেষ, এখন আমরা চলে যাব। আমাদের আর গন্তব্য এই পর্যন্তই ছিল। তো আমাদের সেলু চলে যাইতেছে, ওইটাই আমরা চলে যাব, ওখানে থেকেই চলে যাব আমাদের এলাকায়। তো আজকে মোটামুটি ভিডিও এই পর্যন্ত, হয়তো নৌকায় দু একটা গানের ভিডিও আসলেও আসতে পারে, তাছাড়া এই পর্যন্ত আজকের ভিডিও। তো দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আমাদের মাঝে মাঝে এরকম কি আমার সমুদ্র ছিঁড়ে ছিঁড়ে খাইয়ে মাঝে মাঝে না।
এর স্টাইল কররা। Wow, what a view! ওই ভিউ
এই ছবিটাই দেখ।
ওই মোবারক ভাই,
এই যে ক্যামেরা তুলে দাও, এই সিনিয়র তুলে দাও।
ভাই। ভাই আমরা ভালো করে আলা বাবুল তো মনে করে না তোরে বললাম যে বাইরে ফোন দিবা বললো একটা।